অ্যামাজন ওয়েব সার্ভিসেস বা AWS 2006 সালে বিশ্বের বড় কোম্পানির ক্লাউড হিসেবে কাজ শুরু করে। সোমবার সকালে হঠাৎ এটি বিকল হয়ে যায়। ডাউন ডিটেক্টরের তথ্য অনুযায়ী 6.5 মিলিয়ন রিপোর্ট এসেছে, 1000-এর বেশি কোম্পানি প্রভাবিত হয়েছে। Snapchat, রোবলক্স, ডুওলিঙ্গো, লিফট, হুলুসহ বেশ কয়েকটি জনপ্রিয় অ্যাপও বন্ধ হয়ে যায়। অনেক ব্যবহারকারী ঘন্টার পর ঘন্টা অনলাইনে কাজ করতে পারেনি। ব্যাংকিং অ্যাপ, অনলাইন শিক্ষার প্ল্যাটফর্ম এবং শপিং সাইটও সমস্যায় পড়েছে। শিক্ষক ক্যানভাসে ছাত্রদের কাজ যাচাই করতে পারছিলেন না, আর মার্কিন ব্যবহারকারীরা ভেনমো ও কয়েনবেজের মাধ্যমে টাকা লেনদেন করতে পারেননি। AWS জানিয়েছে, মূল সমস্যা ঠিক করা হয়েছে, তবে এখনও কিছু সেবায় ত্রুটি দেখা দিচ্ছে। কিছু ব্যবহারকারী এখনও ইরর দেখতে পাচ্ছেন। বিশেষজ্ঞরা বলছেন, সমস্যা শুধু অ্যামাজনের নয়, অনেক প্রতিষ্ঠান তাদের নিজস্ব ব্যাকআপ ব্যবস্থা তৈরি করেনি। লিফট, রোবলক্স, ফোর্টনাইট এবং অ্যামাজনের নিজস্ব শপিং সাইট পরে চালু হয়, তবে ডুওলিঙ্গোর মতো কিছু অ্যাপ এখনও আংশিক সমস্যায় আছে। ব্যবহারকারীরা ঘন্টার পর ঘন্টা অ্যাপ না খোলায় অসুবিধায় পড়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, তাদের দৈনন্দিন জীবনের অনেক কাজ এখন অনলাইনেই, তাই এক জায়গায় সমস্যা মানে পুরো সিস্টেমকে ব্যাহত করতে পারে। ব্যাংক, শপিং, শিক্ষা, খেলাধুলা সবই এক ধরনের ক্লাউড প্রযুক্তির ওপর নির্ভর করছে। নাদিম মারজান, সময় সংবাদ।